একটু ভালো করে তো তাকাও।
একটু শুনেন, চ্যানেলের নাম 10 তারিখ।
মানে এ আর বি মোটামুটি শেষ, সি।
শুরু হয়েছিল 1972 সনে দেবব্রত বিশ্বাস, মায়া সেন এবং বিভা সেনগুপ্তকে দিয়ে। তারপর আমরা কাজী সব্যসাচী এবং ধীরেন বোসকে দিয়ে অনুষ্ঠান করেছি। কিন্তু কবি প্রণাম অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে 1976 সন থেকে। রবীন্দ্রভবন, পূর্ণ রবীন্দ্র ভবনের আম গাছতলা এটা শুরু হয়েছে প্রথম। আমরা কয়েকজন শুরু করলেও পরের বছর থেকে এটা সার্বজনীন, মানে সবাই অনুষ্ঠান হয়ে গেছে। Agartala শহরের প্রতিটি সাংস্কৃতিক সংস্থা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছেন এবং সবারই সক্রিয় সহযোগিতায় Chandaneer এই অনুষ্ঠানটা এখনও করে যাচ্ছে। এই বছর আমরা 49 বছর পড়লাম, আগামী বছর 50-এ পদার্পণ করবে এই কবি প্রণাম অনুষ্ঠান। আশা করি সবাই সেভাবে সাহায্য করবে আমাদের।
ওই।
দিও প্লিজ।